তো এখানে রুপালী ঝর্ণা দেখতে এসেছিলাম। তো যদিও এখানে পানি নেই, কিন্তু জায়গাটা আসলেই অনেক সুন্দর। এবং আমার পেছনে আমি আমরা এখন আহ বান্দরবান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এই রং দেখতে
তবে এখানে যাওয়ার পথে এখানে রূপালী ঝর্ণা আছে, তো আমরা সেই ঝর্ণাতে একটু ভিজিট করে যাবো যে এই মুহূর্তে আসলে ঝর্ণায় আহ কেমন পানি আছে বা কি। তবে এটি আপনারা শুরুতে চাইলে যাওয়ার পথে অথবা আসার পথে দুটোই
ঝর্ণাটা কোন দিকে? ঝর্ণা ঝর্ণা
যেতে পারেন, তবে রাস্তাটা একটু সরু। এখানে পাহাড়ের উপরে অনেক ঘরবাড়ি আছে, তবে এখানে ম্যাক্সিমাম এই জায়গাটাতে আমি দেখতে পাচ্ছি যে আহ, উপজাতির চেয়ে আহ, মুসলিম বা বাঙালির সংখ্যাটা এখানে একটু বেশি এই জায়গাটাতে বিশেষ। তো আমরা ঝর্ণার দিকে যাচ্ছি, আর এখানে তো ডান পাশে দেখতেই পাচ্ছেন যে পাহাড়, উঁচু উঁচু পাহাড় পর্বত কিন্তু এখানে রয়েছে। ডান পাশেও বাম পাশেও উঁচু উঁচু পাহাড় পর্বত। আর মূলত এই রাস্তাগুলো পাহাড় কেটেই তৈরি করা, পাহাড় কেটেই আসলে পাহাড়ের মধ্যে দিয়ে তৈরি করা।
ভাই ঝর্ণাটা কোন দিকে? এদিকে
তবে যারা আসলে বাইক নিয়ে আসবেন তাদের জন্য সুবিধা হচ্ছে যে আপনারা যে কোনো সময় যে কোনো দিকে কিন্তু আসলে মুভ করতে পারেন। আর যারা বাইক না নিয়ে আসেন বা অন্যান্য বা যানবাহনের পরিবহনে করে আসেন, পাবলিক পরিবহনে আসেন, তারা আসলে তাদের আসলে মুভ করতে হলে এই জায়গাগুলোতে মুভ করতে হলে যে পরিমাণ ভাড়া আসলে গুনতে হবে পকেট থেকে, সেটা আসলে মানে অনেক। হ্যাঁ, এখানে আপনার যদি আসেন তাহলে আপনাকে ধরে রাখতে হবে, আপনারা যদি দুইজন আসেন তাহলে আপনাদেরকে ধরে রাখতে হবে যে সবগুলো জায়গা যদি ভিজিট করতে চান তাহলে মোটামুটি মোটামুটি আপনাদেরকে প্রায়
ঝর্ণা কোন দিকে? ঝর্ণা এদিকে। হ্যাঁ নাই না নাই রেখে আসি।
পাঁচ সাত হাজার টাকা হচ্ছে শুধুমাত্র, সরি পাঁচ সাত হাজার না, প্রায় দশ হাজার টাকার মতো হচ্ছে শুধুমাত্র গাড়ি ভাড়ার পেছনেই চলে যাবে। হ্যাঁ, এই সবগুলো জায়গা মোটামুটি ভিজিট করতে গেলে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইখানে আমার মনে হয় রাস্তা এই পর্যন্ত শেষ, আমাদেরকে একটু নামতে হবে, নেমে তারপরে সম্ভবত একটু হেঁটে যেতে হবে।
নাম নামতে হবে।
তো আমরা বাইকটা এখানে রেখেই তারপরে যাচ্ছি। বাবু, হ্যাঁ,
দেখি
ও আচ্ছা, গাড়িটা ওইখানে ওই যে ছায়াটাতে রাখতে হবে আর কি, ওই যে পেছনে ছায়াটাতে রাখলেই হবে।
কোথায় রাখবো? ও
দোকান খুলবে না। আর ঝর্ণা কোন দিকে?
নিচে।
এই নিচে। তোমার নাম কি?
আছে পানি আছে, একটুকু পানি নেই না?
তো এইটা ছিল ঝর্ণা,
পানি আছে, একটুকু পানি নেই না? হ্যাঁ
একটু আছে না? এক ফোঁটা, এক ফোঁটা। আচ্ছা, এক ফোঁটা দেখে আসি, এক ফোঁটা আছে, এক ফোঁটাই দেখে আসি।
তো যেটুকু শুনছি আসলে যেহেতু বর্ষার সিজন নয় আর প্রচন্ড খরা রোদ, তো যার কারণে আহ এখানে আসলে পানির পরিমাণটা কম, ঝর্ণাতে আসলে পানির পরিমাণটা কম। তো তারপরেও আমরা আসলে দেখবো যে আসলে কতটুকু পরিমাণ আহ যাওয়া যায়, সেটুকুই আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে এখন হচ্ছে বেলা প্রায় দশটা বাজে, সকাল দশটা। আমরা দশটার দিকে আসলে রওনা করেছি, ঠিক আছে, দশটার দিকে রওনা করেছি, কারণ আমরা যেহেতু আসলে ঢাকা যাব এবং ঢাকা যাওয়ার পথে হচ্ছে আহ আমরা সীতাকুণ্ড এবং গুলিয়াখালী বিচ এখানে ভ্রমণ করব।
তোমাদের বাসা এটা? এ তোমার দোকান এটা তোমাদের?
তো এখন আমরা একজন গাইড পেয়ে গেছি, হ্যাঁ, এই লোকাল গাইড। এই মেয়েটি আহ অনেকটা আমার মেয়ের মতোই বয়স দেখা যাচ্ছে। মেয়েটি আমাদের নিয়ে যাচ্ছে। মেয়েটি আহ আমার মেয়েও এতটুকুই বড়।
এই চলো।
তো আমাদেরকে একটু গাইড করছে, নিয়ে যাচ্ছে, দেখাচ্ছে যে কোথায়।
ও এই এটা না, একটু একটু পানি আছে না?
আচ্ছা, এই হচ্ছে রূপালী ঝর্ণা।
তোমার নাম কি?
কিন্তু এখন এই মুহূর্তে যদিও পানি নেই, কিন্তু আহ ঝর্ণাতে অল্প অল্প একটু একটু করে পানি পড়ছে, ঠিক আছে। আসো, কোন দিকে যাব? এদিকে চলো। তোমাদের বাসা এখানেই? কোন বাড়ি তোমাদের?
এদিকে
ওই যে এদিকে। তো আমাদেরকে ওই জায়গা থেকে নিয়ে আসছে দেখার জন্য যে এই জায়গাটা কি পাহাড় ঘেঁষে এই যে পানি পড়ছে, এটা আসলেই সুন্দর। এবং এখানে কিন্তু একটা বাড়ি আছে, হ্যাঁ। তো এই বাড়ি থেকে যখন ধরেন বর্ষার সিজন হয়, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এই জায়গাগুলোতে প্রচন্ড পরিমাণে কিন্তু আসলে পানি আহ জমা হয়, এটুকু কিন্তু আসলে এখান থেকে আমরা বুঝতেই পারছি। আর এই ঝর্ণার দেখলে কিন্তু আসলে বোঝা যায় যেগুলো আসলে মানে মাটি না, হ্যাঁ, এই পাহাড়টা পুরোটাই মনে হচ্ছে যেন এটা মানে পুরোপুরি একেবারে পাথরের মতো। আমি যদি দেখাই, নিচে এখানে একটুখানি পানি জমে আছে, ঠিক আছে, আর একটু অল্প অল্প করে পানি পড়ছে, ঠিক আছে। তো এটা, এই পানি আসলে কোথা থেকে আসে এটা খুবই মানে অনেকেরই জানার আগ্রহ থাকে, অনেকেই হয়তো
এখান থেকে পানি চাই যাবে।
হুম হুম ও, এইখানে পানি জমা হয়। এই যে এই পানি তোমরা খাও,
নিতেও পারবেন আপনি এখান থেকে,
এই পানি এখানে একেবারে গর্ত করে রেখেছে, অর্থাৎ এইখান থেকে মানে এই চুয়ে চুয়ে পানি এখানে এসে জমা হয়, নিচ থেকে একটু একটু করে আসে না, পরে এই পানি খাওয়া যায়।
নিচ থেকে আসতে কি এটা ভেঙে গেছে,
এটা ভেঙে গেছে। এগুলো গর্ত কি তোমরাই করো? নিজেরাই করে দাও যাতে পানি জমে না।
এটা ময়লা, নিতে পারবেন ওখান থেকে।
কি অসাধারণ আসলে। আমরা যারা আসলে শহরে জীবন শহরে জীবনে বসবাস করি আসলে, তো তাদের এই প্রাকৃতিক দৃশ্য বা প্রাকৃতিক যে ব্যাপারগুলো, এগুলো আসলেই অনেকটা আনন্দ দেয়। দাঁড়াও, এটা আমি খেয়ে নিই। আচ্ছা, এটা খাওয়ার পানি। হুম, অসাধারণ না? একেবারে পরিষ্কার পানি। যাক, এটা হচ্ছে পাহাড়ি ঝর্ণার পানি।
এই তো
হ্যাঁ,
তোমরা খাল করে রাখছো না অনেকগুলো,
হুম, যাতে মানে পানি টানি জমে এবং পরিষ্কার পানি।
আমি যেতে নিমের সাথে উঠবে যে, যেতে নিমের সাথে
বুঝলে? না বাপ্পা ভাই আপনি যদি আসেন তো একটু গেছেন, আমি সাথে একটু কথা বলবো একটু, দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও।
তোমরা এই পাহাড়ে উঠো, উপরে কি আছে?
উপরে পাহাড় আর কি, আমরা পাহাড় এগুলো উপর থেকে, এগুলো এখন তো পানি নাই তো, তাই এগুলো পাহাড় খাওয়া পানি, পাহাড় কান্না করতেছে,
পানি পানি কোত্থেকে আসে? উপর থেকে। পাহাড় কান্না করতেছে না?
উপর পানি আসতেছে না, যখন সিমেন্ট দিয়ে বান্ধিছে তো বড় একটা দিয়ে বান্ধিছে, উপরে উপরে কতগুলো আছে,
ও উপরে বান দিছে, উপরে কি পানি আছে আরো অনেকগুলো? উপরে পানি বাদ দিয়ে রাখছে।
ও তাহলে উপরে উঠবেন, যান উপরে উঠা যায় না
হ্যাঁ, উপরে
এগুলো অনেক দূরে, এগুলো অনেক দূরে।
এদিক দিয়ে অনেকটা দূরে।
হুম, আমরা ওদিকে ওই যে আপনারা যে রাস্তা দিয়ে যেতে চাইছেন এদিক দিয়ে, আমরা এদিক দিয়ে এসে তারপরে এদিক দিয়ে এসে গেছি।
ভাই? আপনি একটু চুপ করে আমি। তোমার নাম কি তোমার?
মাহি
মাহির। তোমার বাসা এই ইয়া ঝর্ণার কাছেই? কেমন লাগে তোমার এখানে বাসা, যে তোমার ঝর্ণার এখানে ভালো লাগে?
ভালো।
আমি একটু আগে দেখছিলাম যে তুমি এখান থেকে পানি নিচ্ছিলা, ওই যে ছোট ছোট খাল করে রাখছো, এগুলা কি সেটা দেখাও তো আমাদেরকে, চলো তো দেখি।
এই এইটা কিসের খাল? এটা কি, এটা কি খাল করছো তুমি? এটা কিসের জন্য করা হয়েছে এটা?
এগুলো মানুষের পানি খায় যেখান থেকে পানি খায়।
হ্যাঁ, পানি খায়? ওকে, এই পানিগুলো খাওয়া যায়?
হ্যাঁ
তুমি কি, তোমরা কি এখান থেকে পানি খাও?
হ্যাঁ।
তুমি দেখাবা কিভাবে পানি পানি খায়? আমি তোমাকে একটা বোতল দিচ্ছি, তোমাকে আমরা একটা না, ওই যে বোতলটা দেখি তো তুমি কিভাবে পানি দাও এখান থেকে। পানিটা দেখি তো একটু, পানিটা দেখাও তো একটু হাতে নিয়ে দেখি পানিটা, একেবারে পরিষ্কার পানি। দেখি তো পানিটা, এই যে পানি একেবারে পরিষ্কার। যদি দেখাই পানিটা এখান থেকে, এই যে পুরাই কি পুরা ক্লিন পানি। হ্যাঁ
আমার তো মন চাইতেছে উপরে যাই,
আপনার দুজন দাঁড়ান তুলে দিয়েছে।
হ্যাঁ স্যার লাগবে না, আমি ছবি তুলি না স্যার, যান ঘুরে আসেন।
আমার তো মন চাইতেছে আমি উপরে যাই। হ্যাঁ,
পুরো অনেক রিক্স আছে।
হ্যাঁ,
রিক্স আছে?
পিছলে পড়লে না।
না না, ওই দিক দিয়ে যেতে হবে, গেলে হচ্ছে এই দিক।
হ্যাঁ,
অনেক রিক্স আছে, আপনি যেতে সেখানে রিক্স আছে।
এটা তোমার এখানে, তোমার এখানে লোকজন পড়ে যায়নি কখনো?
ছয়জন মারা গেছে।
ও
কতদিন আগে, কবে?
এগুলো আপনার বর্ষাকালে লকডাউন হয়েছে যখন মারা গেছে আর কি।
তখন
এ কত পানি হয়, ভরে যায় না এটা?
হ্যাঁ, এটা পুরো পড়ে যায়।
হুম একটা ব্যাপার তো আসলেই প্রাকৃতিক যে পরিবেশ, এগুলোতে ভ্রমণ করার আসলে খুব মজাই আলাদা। তো এইখানে মোটামুটি বান্দরবানে দেখা অনেক কিছুই দেখলাম। তো এখন আমরা আবার ফিরে যাচ্ছি ঢাকার দিকে। তো দেখা হবে অন্য কোথাও।